সবাই কেমন আছো? এই দেখো আজকে মেনু দেখেছো? আজকে বাটি বাটি সব তরকারি দুজনের বাটিতে সাজানো হয়ে গেছে। আর যখন রান্না করি তখনই করে নিয়েছি। আর এখানে আছে দেখেছো গরম গরম ডিম ভাজা আর গরম গরম পরোটা। কার কার লোভ লাগছে অবশ্যই জানাবে। চলো আমি আমার তুলে নিই। আর গরম গরম পরোটা, আর এটা তো প্রচুর গরম। আর এটা তোমাদের দাদা ভাইয়ের। এই দেখো দুজনের থালা একদম একই সেম আছে। আমি দুটো পরোটা নিয়েছি শুধু, আর সাথে জল। চলো খাওয়া স্টার্ট করি। যদি ভালো লাগে অবশ্যই জানাবে। আজকের মেনু। আর রাত এখানে আছে আলুর তরকারি। দারুণ। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজ রাতের মেনুটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, গুড নাইট।